সুমাইয়া আক্তার আপনি লিখেছেন, আমার স্বামী প্রবাসী, তার ফোনে অনেক মেয়ের বাজে নাচের ভিডিও আছে। আমি এগুলো পছন্দ করি না, আমার খুব খারাপ লাগে। আমি তাকে বারবার বলার পরও সে কোনো পাত্তা দেয় না। এখন আমি কি করতে পারি? বোন সুমাইয়া, আপনি আপনার স্বামীকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন, যেটা আপনি করছেন, এবং সে যেন নিবৃত হয় সেজন্য যাদেরকে দিয়ে নাসিহা করা সম্ভব হয়, যদি সে ক্ষুব্ধ হয়ে না যায়, চেষ্টা করবেন তাদেরকে দিয়ে নাসিহা করার। এরপরও আপনার যত উদ্যোগ নেওয়ার সুযোগ আছে সবগুলো নেওয়ার পরও যদি তিনি তার গুনাহ থেকে সরে না আসেন, তাহলে সেক্ষেত্রে তার দায় দায়িত্ব তার উপরে, আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। স্ত্রী হিসাবে আপনার কাছে খারাপ লাগা কাজ করবে, সেটা খুবই স্বাভাবিক, এবং একজন ইমানদার হিসাবে, একজন মুমিনা হিসাবে এ ধরনের গুনাহ আপনার ঘরে করা হচ্ছে সেটি দেখে আপনার খারাপ লাগবে, সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। এবং স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা আসলে এতটাই আপনার নিবিড় এবং এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক যে আসলে একে অন্যকে চাইলে বেশিরভাগ ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। কৌশলে, মহাব্বতে, ভালোবাসা দিয়ে স্বামীকে তার কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত বিষয়টা আপনি আদায় করে নেওয়ার চেষ্টা করতে পারেন। যদিও সব মানুষ একরকম না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটি পসিবল হয়, অতএব আপনি সেই চেষ্টা করবেন।